জাস্ট এই জায়গায় ইন্ডিয়ান ট্রেন ঢুকবে, ঢুকার পর কেন ঢুকতে হবে? 5টা ট্রেন তো অলরেডি আছে। ইন্ডিয়ান ট্রেন আমাদের কোন লোকেশন গুলো দিয়ে ঢুকবে? আমি 7টা লোকেশন বলি আপনাকে। যশোর, খুলনা, এরপরে আসছে নীলফামারী, এরপরে ফেনী, কুমিল্লা, এরপরে আসছে সিলেট। এই প্রাইম লোকেশন গুলো। আর এই প্রত্যেকটা লোকেশনে আমাদের চিকেন নেক এবং আমাদের মিলিটারি প্রেজেন্স খুব weak. I repeat, very weak আমাদের মিলিটারি প্রেজেন্স। এবং এগুলো হিল ট্র্যাক জোন বা সমতল ভূমি অববাহিকা, অনেকটা বলা যায় যে মালভূমির মতোই। তো সেই জায়গা দিয়ে ভারত bangladesh দখল করতে চাইলে কে ঠেকাবে? এই আর্মি, আমাদের এই সেনাবাহিনী ঠেকাবে? যে আমাদের সীমান্তের ভিতরে ঢুকে বিএসএফ গুলি করে মারে, তাদেরকে কিছু করতে পারে না, এরা ঠেকাবে?
এ পর্যায়ে আমি কয়েকজন দর্শককে যুক্ত করেছি। প্রিয় দর্শক, আপনারা বলবেন কে কোথা থেকে যুক্ত হয়েছে, ছোট্ট করে প্রশ্নগুলো করবেন, কারণ আমি অনেকজনকে যুক্ত করেছি ইতিমধ্যে। মশিউর রহমান, প্লিজ প্রাসঙ্গিক প্রশ্ন করবেন। জনাব মশিউর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি রিপন ভাই এবং ফয়জুল ভাইয়ের সবসময় talkshow গুলি শুনি। তো দেখা যায় যে আমরা ওনাদের কাছ থেকে দেশের জন্য একটা পক্ষ কি করে, যখন ক্ষমতায় থাকে তখন ওনাদের কথা ওনারা যেভাবে যুক্তি খণ্ডন করানোর চেষ্টাই করে যে না আমরা সঠিক করতেছি, আবার বিরোধী দলে যারা থাকে ওনারা বলতেছে না এটা সমালোচনা করে।
হুম হুম হুম
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এখানে, আজকে রিপন ভাই যে প্রশ্নগুলি যে যুক্তিগুলি দিচ্ছে, ঠিক এখন যদি bnp সরকার ক্ষমতা থাকতো ফয়জুল ভাই সেই কথাগুলি বলতো এবং রিপন ভাই ফয়জুল ভাই যে কথাগুলি বলছে রিপন ভাই সেই কথাগুলি বলতো।
হুম
আলটিমেটলি আমরা সাধারণ জনগণ কি স্বার্থ পাইতেছি এটা আমি বুঝতেছি না। দয়া করে ফয়জুল ভাই এবং রিপন ভাই এই জবাবটা দিবেন। ধন্যবাদ।
জি, জনাব আজহারুল ইসলাম তালুকদার, আপনি বলুন, আনমিউট করে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক আমাকে যুক্ত করার জন্য আমি প্রথমে প্রশ্ন রাখতে চাচ্ছি। প্রথমে একটা কথা বলতে যাচ্ছি যে অনেক সময় আমরা এই talkshow সহ বিভিন্ন ফোরামে আলোচনা শুনে মনে হয় যে আমার দেশের মানুষ কিনা তারা না ভারতীয়, ভারতের স্বার্থটাকে তারা এতটা অগ্রাধিকার দিচ্ছে যে আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, এমন কথা শোনা যায়। তারা প্রশ্ন আসে যে তারা আসলে মূলত ভারতীয় কিনা। তারপর যে প্রশ্নটা আসলে যে রিপন সাহেবের কাছে প্রশ্ন যে এটা যদি bangladesh এর স্বার্থ এটার মধ্যে থাকে এবং উইন উইন অবস্থায় থাকে, তাহলে তো এটা উৎসাহী হয়ে প্রকাশ করার কথা, এটাকে কেন প্রকাশ করা হচ্ছে না? এটা হলো এক নম্বর প্রশ্ন। তারপর হলো যে এটা যে একদম একটা একপক্ষীয়, যে তারা একটা রুট নির্ধারণ করেছে bangladesh এর বুক চিরে তারা ভারত থেকে ভারতের আরেকটা জায়গায় যাবে, তারা কি না যাবে সেটা চেক করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সার্বভৌমত্ব কোথায়, স্বাধীনতা কোথায়, সেই সুযোগ দেওয়া হয় নাই। আর এই যে বলা হচ্ছে যে পড়াশোনা করা নাই, যে পড়াশোনা তো ফরমার ফরেন মিনিস্টার করেছেন, তিনি বলেছেন কি, বাংলাদেশের অর্জন এখানে যে তারা চিকিৎসার জন্য যেতে পারবে, তারা ওখানে বেড়াইতে যেতে পারবে, তারা বাজার করতে যেতে পারবে, এইটা হলো বাংলাদেশের অর্জন। তামাশা করেন জনগণকে নিয়ে? রিপন সাহেবের কাছে প্রশ্ন যে আপনার জনগণকে নিয়ে তামাশা করেন, ভারতকে দেওয়ার পর কি বাকি আছে? আপনার এক বাকি তো বলছে যা দিয়েছে চিরকাল মনে রাখবে, তো এখন যেটা দিচ্ছেন তো এবং আমার মতে ক্ষুণ্ণ করে যে আমাদের দেশ ছিঁড়ে যাবে, কিনে যাচ্ছে।
ধন্যবাদ
আজকে সেভেন সিস্টার্স থেকে যদি আমেরিকা আক্রমণ,
আপনাকে, ধন্যবাদ। জনাব রাজীব বলুন, জনাব রাজীব কোথা থেকে বলছেন প্লিজ।
সালাম আলাইকুম সাগর ভাই,
যখন যদি কোনো জায়গায়
ধন্যবাদ জনাব আজিজুল ইসলাম, জনাব তালুকদার ধন্যবাদ।
আমি নোয়াখালী থেকে বলতেছি।
জি জনাব রাজীব।
সালাম আলাইকুম সাগর ভাই, আমি নোয়াখালীতে বলতেছি। প্রথমত আমি শোক প্রকাশ করছি, আজকে নোয়াখালীতে মিথ্যা মামলা হাজিরা দিয়ে বাড়ি ফেরার সময় বাংলাদেশ জামাত ইসলামের দুইজন দায়িত্বশীল ভাই মারা গেছে। ভাই, আমার প্রশ্নটা হচ্ছে রিপন ভাইয়ের কাছে, এস আলম গ্রুপ সহ চারটি গ্রুপে ৬,৪৯৭ কোটি টাকা মকুব করা হয়েছে, ঠিক আছে? তাহলে সেম ২০২২ সালে নভেম্বরে পাবনার ঈশ্বরদীতে ৩০ থেকে ৪০ হাজার টাকা ঋণের জন্য ১২ জন কৃষককে কিন্তু কারাগারে নেওয়া হয়েছে এবং ৩৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
হুম
তাহলে এত টাকা মকুব করা হয়েছে, তাহলে কৃষকরা কেন এভাবে অবহেলিত হইতেছে?
জি, একটু প্রাসঙ্গিক প্রশ্ন করবেন জনাব রফিক, কোথা থেকে বলছেন? জনাব রফিক, জি বলুন।
আহ, আমার আমার প্রশ্ন এখানে আওয়ামী লীগের প্রতিনিধির কাছে, যে তিনারা বলেন, আওয়ামী লীগের প্রায় সবাই বলে যে bangladesh ইউরোপ আমেরিকার মতো হয়ে গেছে এবং সিঙ্গাপুর ছাড়িয়ে গেছে, তাহলে সামান্য চিকিৎসার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য ভারতে যাওয়া লাগবে কেন?
হুম
ভারত উল্টা আমাদের কাছে আসবে। আমার প্রশ্ন এটাই।
জি আপনাকে ধন্যবাদ। জনাব এইচ এম দিদার বলুন। দিদার, আপনি করেছেন প্রশ্ন এর আগে নাকি? জনাব দিদার, আপনি প্রশ্ন করেছেন? আপনি আনমিউট করুন, আনমিউট করুন, আনমিউট করুন। হ্যাঁ বলুন, বলুন।
হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হচ্ছে
বিসমিল্লাহির রহমানির
ভারত, জি সাগরের কথা শোনা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন বলুন, প্রশ্নটা করে ফেলুন দ্রুত।
যে ভারতের কাছ থেকে আমরা অনেক কিছুই শিখি বা অনেক কিছুই জানি, কিন্তু আমার একটা প্রশ্ন, ভারতের যে নির্বাচন ব্যবস্থা আছে ওইটা কি আমরা ভারতের কাছ থেকে শিক্ষা নিতে পারি না? এটাই আমার জানা ছিল আওয়ামী লীগের যারা আছে তাদের কাছে।
ধন্যবাদ। হাফিজুল ইসলাম খান বলুন। হাফিজুল ইসলাম খান কোথা থেকে বলছেন বলুন প্লিজ। জনাব হাফিজুল ইসলাম খান একটু আনমিউট করুন দয়া করে।
হাফিজুল ইসলাম খানকে আমি শুনতে পাচ্ছি না। জনাব ইশতিয়াক আহমেদ, বলুন, আপনি আপনার ক্যামেরাটা অন করুন। জি বলুন।
সবাইকে উষ্ণ অভিবাদন। আমি 2 মিনিট সময় পাবো না আর একটু কম পাবো?
এক মিনিট, এক বা দেড় মিনিট সর্বোচ্চ, প্লিজ।
Thank you. আমি একটা ইন্টারন্যাশনাল পলিটিক্সের কথা থাকে যে আমেরিকা যার বন্ধু হয় তার শত্রু লাগে না, আর ভারত যার সহযোগী হয় তার কোনো মানচিত্র থাকে না। আচ্ছা, বাংলাদেশের পার্সপেক্টিভ, সিকিমের পার্সপেক্টিভ নিয়ে আমরা একটু কথা বলতে চাই, আমরা একটু এই বিষয়টা আলোচনা চাই, এই বিষয়ে talkshow চাই একটু বিস্তারিত। আচ্ছা, আমি জানতে চাই যে হায়দ্রাবাদের পরিণাম কি হয়েছিল? সিকিমের 1950 সালের চুক্তি, বাংলাদেশের মৈত্রী চুক্তি আর এই রেল চুক্তি, এর সাথে কোনো সাদৃশ্য আছে কিনা? এই বাংলাদেশে ভারতের অলরেডি 5টা ট্রেন যোগাযোগ আছে, এরপরে নতুন এই ট্রেন লাইনটার উদ্দেশ্য কি? এখন আমার প্রশ্ন যে এখানে যারা আছেন awamileague বা ভারতের পক্ষে কথা বলছেন তাদেরকে উদ্দেশ্য করে সরাসরি, যে এই ট্রেন লাইনটা কি হেভি ডিউটি হবে নাকি নর্মাল রেগুলার ডিউটি হবে? আমি উত্তরটা আগেই দিয়ে দিই, এটা হেভি ডিউটি লাইন হবে, অর্থাৎ মিলিটারি গ্রেড লাইন হবে। তো 5টা আমার ইকোনমিক লাইন থাকার পর heavy duty military class line কেন লাগবে? অর্থাৎ হচ্ছে এখানে তার force, artillery, ammo, army move করার জন্য কেন লাগবে? কারণ চিকেন নেক দিয়ে সেটা মুভ করাতে পারবে না। এটা এমন একটা সময় করা হলো যে সময়ে মাত্র 2 বছর 3 বছর ধরে ভারতের উগ্রপন্থী অখণ্ড ভারতীয় কুরুক্ষেত্রীয় নেতারা বলছে যে bangladesh আর পাকিস্তান কো লেলো। আমি আসামের মুখ্যমন্ত্রী হেমন্তের কথা বলছি। bangladesh এবং পাকিস্তান দখল করা আর আফগানিস্তান দখল করা বাকি এখন, এবং বলছে bangladesh পাকিস্তান আফগানিস্তান দখল করতে হবে। সেই মুহূর্তে এই ট্রেন লাইন দিচ্ছে, সেখানে কোনো চেক আপ করতে যাবে না, 1.5 লক্ষ ট্রুপ ঢুকলে bangladesh দখল হয়ে যাবে। তো আমার প্রশ্ন হচ্ছে যে সরকার কি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে নিরাপত্তা ঝুঁকিতে ফেলছে, নাকি সরকার ভারতের দালালি করার জন্য নিজেকে করে সর্বস্ব উজাড় করে দেবে?
আমরা কি কোনোভাবে বোঝার ক্ষেত্রে আমরা কি কোনোভাবে ভুল করছি যে সরকার পক্ষ থেকে আজকে যেটা ওবায়দুল কাদের বললেন এবং জনাব এ আরাফাত বললেন, এসব বক্তব্যের প্রেক্ষিতে আপনার কাছে কি মনে হয়?
আর আমার
আপনি একজন দর্শক হিসেবে যদিও আপনি যথেষ্ট খবর রাখেন যতটুকু আমি জানছি বা আপনার কথা শুনে বোঝা যাচ্ছে, আমরা এমওইউটা কি ভালোভাবে পড়েছি কিনা, সেখানে কি আমাদের জানবার ক্ষেত্রে কোনো ভুল হয়েছে কিনা, যেমন আমরা অনেক পয়েন্ট হয়তো এখনো পর্যন্ত বুঝতে পারিনি, এই যে বোঝাবুঝির ক্ষমতা, পড়াশোনার একটা কোনো গ্যাপ রয়ে গেছে কিনা, ল্যাকিংস আছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
জাস্ট এই জায়গায় ইন্ডিয়ান ট্রেন ঢুকবে, ঢুকার পর কেন ঢুকতে হবে? 5টা ট্রেন তো অলরেডি আছে। ইন্ডিয়ান ট্রেন আমাদের কোন লোকেশন গুলো দিয়ে ঢুকবে? আমি 7টা লোকেশন বলি আপনাকে: যশোর, খুলনা, এরপরে আসছে নীলফামারী, এরপরে ফেনী, কুমিল্লা, এরপরে আসছে সিলেট। এই প্রাইম লোকেশন গুলো। আর এই প্রত্যেকটা লোকেশনে আমাদের চিকেন নেক এবং আমাদের মিলিটারি প্রেজেন্স খুব weak. I repeat, very weak আমাদের মিলিটারি প্রেজেন্স। এবং এগুলো হিল ট্র্যাক জোন বা সমতল ভূমি অববাহিকা, অনেকটা বলা যায় যে মালভূমির মতোই। তো সেই জায়গা দিয়ে ভারত bangladesh দখল করতে চাইলে কে ঠেকাবে? এই আর্মি, আমাদের এই সেনাবাহিনী ঠেকাবে?
যে আমাদের সীমান্তের ভিতরে ঢুকে বিএসএফ গুলি করে মারে, তাদেরকে কিছু করতে পারে না, এরা ঠেকাবে? এখন জনগণের রুখে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা যেটা বলছেন MOU, memorandum of understanding, memorandum of understanding সিকিমে তো হয়েছিল 1950 সালে সিকিম স্টেট কংগ্রেস দিয়ে, তো কি হয়েছে কনসিকুয়েন্স? 75 সালে 6 এপ্রিল তো তারা ঢুকে গেছে। জাস্ট ভারতের একটা ট্রেসপাস দরকার, ভারত সেটা ইন্টারন্যাশনালি পেয়ে গেছে। এখন শুধু ইন্ডিয়ান ট্রেন ঢুকবে, অলরেডি 5টা ট্রেন আছে, এখন আর ট্রেন দরকার নাই। আমার প্রশ্ন আওয়ামী লীগের নেতাদের কাছে, এই ট্রেন লাইনটা
আর ওগুলো তো যাত্রীবাহী ট্রেন, এটা হবে মালামাল বাহী ট্রেন এখন যেটা করেছে, শুধুমাত্র মালামাল।
নো না।
আপনাকে শুনতে পাচ্ছি না ইশতিয়াক আহমেদ, আপনাকে শুনতে পাচ্ছি না। জি, জনাব হাফিজুল ইসলাম খান।
সাগর ভাই, জি সাগর ভাই, আমি ধন্যবাদ আপনাকে। আমি শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা বলুন।
আমার প্রশ্ন হলো যে ঠিক আছে, মালবাহী বা যাত্রীবাহী, যদি যাত্রীবাহী হয় তাহলে dhaka থেকে আমাদের একটা ট্রেন বা দুটো ট্রেন এভরিডে মক্কা যাতায়াতের সুযোগ দেওয়া হোক ইন্ডিয়ান ভূমি ব্যবহার করে। সেকেন্ডলি, যদি মালবাহী হয়, সাংহাই বা গুয়াংজো, বেইজিং থেকে মালবাহী গাড়ি আপনার ইন্ডিয়া ভূমি ব্যবহার করে bangladesh এ ঢোকার সুযোগ দেওয়া হোক, এরকম চুক্তি করা হোক। এটা আমি রিপন ভাইয়ের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
করা হয়েছে যেমন ভারতের মাটির উপর দিয়েই কিন্তু আমাদের জন্য বিদ্যুৎ আনা হবে নেপাল থেকে, ভুটান থেকে, বিভিন্ন চুক্তি করার ব্যাপার, যেটা বলেন না bnp লোকজন বলেন না, যেটা বলেছেন
হাস্যকর ব্যাপার এটা, এটা তো হাস্যকর। এটা তো সাগর ভাই, এটার সাথে তো মেলেন।
40 মেগাওয়াট বিদ্যুৎ আনা হবে।
বিদ্যুৎ আনা হবে, বিদ্যুৎটা আনা হবে আপনার লাইন দিয়ে। তা আমার কথা হচ্ছে যে তার দিয়ে আনা হবে। আমার কথা হচ্ছে যে আমি ইউরোপিয়ান ইউনিয়ন চাচ্ছি না। আমি চাচ্ছি যে আমাদের bangladesh এর মানুষগুলো বেশিরভাগ মক্কাতে যায় বিভিন্ন অনেক হাই ফেয়ার দিয়ে। তা আমাদেরকে যদি একটা ডাইরেক্ট ট্রেন চালু হয় Dhaka টু মক্কা, এভরিডে একটা ট্রেন প্রতিদিনই ভরে যাবে।
হুম
হ্যাঁ, সেটা দেখ। আমি বলবো না যে লন্ডন রোম হয়ে লন্ডন যাক, সেটা পরের ব্যাপার, পরের আলোচনা।
হুম
আপাতত এটা দেখ, তারপর মালবাহীটা আপনার গুয়াংজো, সাংহাই, নিংবো ওখান থেকে একটা দিক।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আমাদেরও একই রকম সার্ভিস তাদের মাটির উপর দিয়ে দেয় কিনা, এটা আপনি যাচাই করবার জন্য বলতে চাচ্ছেন।
তাহলে একই রকম সার্ভিস, একই রকম সার্ভিস। এইটা এইটা যদি করতে পারে তাহলে আমি মনে করবো যে হ্যাঁ, দেশের স্বার্থে সরকার কাজ করছে।
আচ্ছা,
আর না হয় ভাববো যে অন্য দেশের স্বার্থে এই দেশ, এই দেশের গভর্নমেন্ট বা এই দেশের টোটাল যন্ত্র, টোটাল মেশিনারি কাজ করতেছে অন্য দেশের স্বার্থে। ধন্যবাদ আপনাকে আমাকে সংযুক্ত করার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।